সকালবেলা কাজে যেতে হবে, আর ভালো লাগে না। হুম হুম এ সকালবেলা গাঁজা জ্বালাই দিল কেডা? ও ওনে বসে তুমি গাঁজা জ্বালাচ্ছ সকালবেলা, শালা তোর আজকে দিছি দাঁড়া।
আহ কি শান্তি রে। আহ জট রে, অরিজিনাল জট। আহ হা হা হা।
এ ভাই, এ এটা কি করতেছো
খেলা দিছিস পড়ে যাবো না আমি আজ চলি কে আছে তোর? সর।
তুমি? এনে পড়ে যাচ্ছ, আর এই যে তুমি যে সকালের পরিবেশ নষ্ট করতেছো, এটা তুমি দেখতেছো না?
এই পা তুই চিল্লে ফেলা দিয়ে আমার কথা করতে হয় কষ্ট। আমি আজ থেকে অরিজিনাল মাল খাই, এমনি তোর যদি কথা করতে মনে চাই তুই এনে বসে কথা কর, নাহলে সর যা।
এ তুমি দাও না, সকালবেলা পরিবেশ নষ্ট হচ্ছে, এই সকালে এইরকম কাজ কেউ করে? হ্যাঁ,
তোর কি?
আমার কি মানে তুমি বোঝো না আমার কি? হ্যাঁ
এ আমি কি বয়রা? আস্তে কথা কর। মালে
এ ভাই, আস্তে কথা হয় না, বোঝো না? সকালবেলা এই যে এত সুন্দর পরিবেশ, এই জায়গায় আশেপাশে বাড়ি রয়েছে, ফ্যামিলি রয়েছে, কাজে যাচ্ছে, তোমার এই গন্ধ শুকলি নাকে আসলে বোঝো না আস্তে কথা হয়?
আশেপাশে ফ্যামিলি রয়েছে, আশেপাশে ইডা রয়েছে উডা রয়েছে, কই তারা তো আমার কিছু এসে কিছু করছে না। তুই এত জ্ঞান জ্ঞান রয়েছিস কেন? তুই মায়ের খারা কিন্তু যা সর।
তো আমার জ্ঞান করবো না, আমার যাত্রা পথে তুমি এনে বসে গাঁজা টানতেছো বাগানে বসে, তুমি আমি কিছু কব না? না
ক কি কবি ক।
কি কব মানে?
অসল্য সর।
তোমার কি এই কাজটা ঠিক আছে? তুমি তাই কও।
সে আমি বুঝবানি আমার কাজ ঠিক আছে কি না আছে, ও আমি বুঝবানি, ওনে তো চিন্তা নেই, যা সর। এ মালের অন্যরকম ধার সর।
ভাই এরকম কথাবার্তা করলে কিন্তু পুলিশ দিয়ে ধরাই দেবানে।
পুলিশে ধরাবে। কত হাতি গেল তল, মশা কয় কত জল, কত মানুষ আসলো গেল, কিছু করতে পারলো না। আর সবাই জানে যে আমি খাওয়ার মধ্যে এইটু খাই, ও তুমি আমার আলো ছিটতে পারবে না, বোঝনি?
আচ্ছা সে দেখাই যাবে না, পুলিশ আসলে এ কথা যেন থাই, বোঝো নাই?
শোন, পুলিশের কাজ পুলিশ ধরবে, সরকারের কাছে টাকা নেই, ওকে দায়িত্ব পুলিশে ধরবে। পুলিশে যদি ধরে ওইটা আলাদা ব্যাপার। আর আমি জানি বসে মাল খাই, ও পুলিশে নিয়ে আসতেও পারবে না কোনোদিন, কাদা মাদা ভেঙে আসবে না। তুই কি পাগল নাই? তুই কিন্তু সর, দা দালাইস।
পুলিশ আসা লাগবে না, পুলিশ আমি নিয়ে আসবো।
তাই না? তুমি জানো সিন্ডিকেট জানো, তোমারে একদম পুরো ম্যাপের তাওয়া করাই দেবে, বোঝনি? এই নিয়ে কথা কলি সে দুনিয়াতে শেষ। তুমি কি চাও যে তুমি দুনিয়াতে শেষ হবা? স্যার।
হ্যাঁ নাস্তা ভাই যা করছিলাম, এই খাওয়ার উপকারিতা কি তুমি কও? এটা তোমার ক্ষতি না, এটা তোমার নিজের ক্ষতি না?
আগে জানবি এরকম, আগে জানবি, জানে শুনে এই ধরনের কথা বলবি। এই যে গাঁজা, এ মনে কর এক একটা টান, পুরো এক এক পোয়া দুধের শক্তি। মনে কর একটা টান দিবি, কাজু বাদাম, মনে কর জাস্ট মধু ফধু কি খাবি তুই দুনিয়ায়, সবচেয়ে শক্তি বেশি। তুই যে ডিম খাবি, মনে কর সাইডে ডিম খালি শক্তি হবে, এর জ্ঞান শক্তি সেই শক্তি। কথা বুঝতে পারছিস? আমি মানুষের উপকার করতেছি, ঠিক আছে? তাই যে চুপ হয়ে গেলি কেন? কিছু কোয়া।
চুপ হবো না কি করবো কও ভাই, তুমি যা কইলে তা তোমাদের আরেকটা বিড়ি থাকলে আমারে দাও, আমি একটু খাই।
তুই আন খাবি? এই যে একটা মনে কর কথাবার্তা কইছিস, সমাজের কথাবার্তা কইছিস, তুই এত যা দিলি সব সমাজের বাইরে। খাই একটু শাক পাতা, এই নিয়ে এত কথা বলা যাবে না ভাইয়া। নে, তুই তো মনে কর যে নতুন, তুই এইটুখানি খা, তুই পারলি মালের গুডাউন আমার দ্বারে, এলাকার সব মাল সার্ভিস দি আমি, ধর খা।
এতে কি সত্যি ভাই দুধের শক্তি পাওয়া যাবে?
ওরে ভাইয়া, ও আর কইস না, তুই খালি খাইয়ে দেখ, দিন দুনিয়া সব আড়াই যাবে।
আহ এ ভাই, এ তো এ তো শুইকেই মনে করো ডিমের শক্তি।
ও সাবাস, এই না তুই লাইনে আইছিস, গুড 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 গুড, লাইনে আইছিস তুই, তুই পারবি, তুই পারবি।
আহ আরে তো শুকায় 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 দুধের শক্তি।
আহ, বুঝতে পারিস, পিওর জল।
আহ শান্তি। শরীর একটা এমে যাইছে ভাইয়া দুধের আর ডিমের।
এই তো শোন, এই কাজ কামের গায়ে মারা লাগবে না, এই মাল খাবি, চান্দে যাবি, চান্দে দেশে যায় জমি কিনবি, কামের গোষ্ঠী মাইরে দে, বুঝতে পারিস? খাতে থাক।
তাই তো দেখতেছি।
ও হে দয়াময়, ওপারে নিয়ে যাও আমায়। আহা কিশোর, এ জুয়েল, তুই আমার সাথে গান ধর। জুয়েল কি হলো? এ জুয়েল, জুয়েল।
ভাই চাঁদে আছি ভাই।
Run.